সন্তানের সেবা না হলে মা কি কোনোদিন সেবা করে? সেদিন মা কালী নিজ হাতে রামপ্রসাদের বদনে প্রসাদ তুলে দিয়ে রামপ্রসাদের বদন থেকে এটো প্রসাদ নিয়ে সেদিন মা কালী সেবা করেছিল। রামপ্রসাদ, ও মা, রামপ্রসাদ ভোগ দেয়, কালী মা কয় মা খা, কালী খায় পাথরের কালী, কয় খাবি না মা, কালী তো পাথরের কালী দাঁড়িয়ে আছে, খাবি না মা, খাবি না। রামপ্রসাদ উঠে গিয়ে ওই মায়ের হাতে খড়গ ছিল, ওই খড়গটা হাতে নিয়ে, এটা কিন্তু বাস্তব ঘটনা, রামপ্রসাদের জীবনী পড়বেন। কালী মায়ের হাতের খড়গ নিয়ে রামপ্রসাদ গল মাঝে ধরছে, ও মা, মা কালী, তুই যদি আমার হাতের প্রসাদ না খাস, সবাই কয় পাথরের কালী মাটির কালী খায় না, তুই যদি আমার হাতে প্রসাদ না খাস, এই যে খড়গ ধরছে আমার মুন্ডু কেটে তোর চরণে দেব। আচ্ছা বলেন আপনারা, সন্তান যদি আকুল প্রাণে ডাকে, মা কি আর দূরে থাকতে পারে?
হ্যাঁ, হরিবল
মৃন্ময় মূরতি চিন্ময় রূপ ধারণ করে দক্ষিণেশ্বর। এবার মা কালী নিজে এসে রামপ্রসাদের হাত ধরে, দাঁড়া বাবা দাঁড়া, মুন্ডু কাটিস নে। সে দেখে মা দাঁড়িয়ে, এ মা, মা, মারে সেই দেখা দিলি এত পরে, ও মা, মা, মা কালী, মা তুই সেবা কর, মা সেবা কর। সেদিন কালীমা বলেছিল, রামপ্রসাদ, এ রামপ্রসাদ বাবা, তুই জানিস না বাবা, সন্তানের সেবা না হলে মা কি কোনোদিন সেবা করে? সেদিন মা কালী নিজ হাতে রামপ্রসাদের বদনে প্রসাদ তুলে দিয়ে রামপ্রসাদের বদন থেকে এটো প্রসাদ নিয়ে সেদিন মা কালী সেবা করেছিল।
হরিবল হরিবল।
রামপ্রসাদের জীবনী পড়ে দেখবেন। রামপ্রসাদের একটা মেয়ে ছিল, ছোট্ট একটা মেয়ে, বেড়া বাঁধে, মেয়েটা ওপার থেকে সুতুলি ভরে ভরে দেয়, বেড়া বাঁধে। হঠাৎ করে হঠাৎ করে ও ছোট মেয়ে তো, ওর বয়সের মেয়ের এসে চাই খেলবি না, হ্যাঁ ওর মতো ছোট মেয়ে খেলবি না, হ মানে বেড়ার এই পারে এই পার, বাবা তো আর দেখতে পারছে না মেয়েরে, ও করছে কি থুয়ে চলে গেছে। এদিকে বাবা তো সুতুলি দিয়েছে, এ মা ঘুরে দে, ও থাকলে তো ঘুরে দিবে। এদিকে মন্দির থেকে কালীমা দেখে বাবা সুতুলি দেয়, নিজে গিয়ে সুতুলি ভরে দিচ্ছে। যখন দুপুর পার হয়ে গেছে, এটা কিন্তু বাস্তব ঘটনা বলছি, রামপ্রসাদ মেয়েকে বলছে, মা চ, দুপুর পার হয়েছে, স্নান করে ঠাকুরকে ভোগ দিয়ে প্রসাদ পাবো। ডাকতে ডাকতে পিছনে যায়, যায় দেখে কেউ নাই। রে এ মা, এ মা, মা নাই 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 নাই। খুঁজতে খুঁজতে বাইরে গিয়ে দেখে মাঠের মধ্যে আর বান্ধবীর সঙ্গে ছোট্ট মেয়েটা খেলছে। রামপ্রসাদ বলল তার মেয়েরে, এই মা এখনই বেড়া বেঁধে দিলি, এলি কোন সময়? মেয়ে বলে, বাবা আমি তো তোমায় ফাঁকি দিয়ে অনেকক্ষণ আগেই আমি মাঠের মধ্যে এসে বেড়াচ্ছি খেলিয়ে। অনেক আগে আইসিস মানে? কয় বাবা আমার তোর প্রায় দুই ঘন্টা হয়ে গেল আসা। রামপ্রসাদ কয়, তুই যদি দুই ঘন্টা হলে এসে থাকিস তাহলে এতক্ষণ বেড়া বেঁধে খেয়ে দিল। রামপ্রসাদের মেয়ে কয় জানি না। রামপ্রসাদ রামপ্রসাদের মেয়ের হাতে নিয়ে কালী মায়ের মন্দিরে যায়। কালী মায়ের মন্দিরে গিয়ে দেখে পাথরের কালী দাঁড়িয়ে আছে। কালী রামপ্রসাদ চেয়ে দেখে কালী মায়ের হাতে বেড়া বাঁধা সুতুলি ধরা রয়।
হরি বল বাবা,
ও যে সুতলি দিয়েছে, সুতিটা সুতলিটা ধরেই আছে। রামপ্রসাদ বলেছিল, মা রে, শেষ পর্যন্ত তুই আমার মেয়ে সেজে বেড়াও বেঁধে দিলি। আহা, মৃন্ময় মূর্তি। ভক্ত যখন ভক্তি অর্ঘ্য মায়ের চরণে সঁপে দেয়, মৃন্ময় মূর্তি মৃন্ময় থাকে না, মৃন্ময় মূর্তি চিন্ময় রূপ ধারণ করে এসে তখন দেখা দেয়।
হরি বল হরি বল।
এরই নাম ভক্তি, এরই নাম বিশ্বাস। কেউ যদি ডাকার মতো ডাকে তারে, ভগবান আর দূরে থাকতে পারে না বাবা, এসে ভক্তকে দেখা দেয়। তখন ভক্ত আর ভগবান, আশেক আর মাসেক, সৃষ্টি আর স্রষ্টা, জীবাত্মার পরমাত্মা, গুরু আর শিষ্য তখন এক হয়ে যায়, তখন আর কিছু থাকে না। তাই রাধারানী বলল, সখীরে, হেন কালে তথা আইল ললিতা, রাই দেখিবার তরে।
আর হেন কালে তথা আইল ললিতা, রাই দেখিবার তরে।
আ বাবা, রাই দেখ
আর সে দশা দেখিয়া ব্যতীত হইয়া
সে দশা দেখ ব্যথিত হইয়া,
আর সে দশা দেখিয়া ব্যথিত হইয়া
বাবা
তুলিয়া লহিল কোলে রে সখী, তুলিয়া লহিল কোলে।
রাধারানী গোবিন্দ রূপ দর্শন করে সখীদের মধ্যে রূপের ব্যাখ্যা করতে করতে অচৈতন্যে পড়ে গেলেন। এবার ললিতা রাধারানীকে কোলে নিল, কোলে তুলে নিয়ে বলছে, বল রাধে বল রাধে, এবার বল বল রাধে তোর কি হয়েছে? বা বাবা বল বল রাধে।
একবার বল বল রাধে তোর কি হয়েছে?
রাধে তুই অমন করে কাঁদিছিস কেন রাই, বলো বলো রাধে কি হয়েছে?
ও তুই অমন করে কাঁদছিস কেন, বল বল রাধে তোর কি হয়েছে?
বাবা বাবা, ও তুই অমন করে কাঁদিছিস কেন, বলো বলো রাধে তোর কি হয়েছে?
আরে অমন করে কাঁদছিস কেন,
বল বল রাধে কি হয়েছে?
অমন করে কাঁদছিস কেন, বল বল রাধে তোর কি হয়েছে?
রাধে আর অল্প একটু সময় আসি, মিলনটা হয়ে তারপরে আপনারা যাবেন বাবা।
লইল।